বাইরে কত বৃষ্টি হচ্ছে, কে জানে এই বৃষ্টি কখন থামবে। ঘরে যে কোনো বাজার নেই, কখন যে বাইরে যাব। কিছুদিন ধরে কাজেও যেতে পারছি না এই বৃষ্টির জন্য। হ্যাঁ মা, আমারও না অনেক খিদে পেয়েছে। এই বৃষ্টিতে আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে। যদি একটু খিচুড়ি খেতে পারতাম। তুমি কখন গিয়ে বাজার করে আনবে মা? যাবো রে মা, যাব। একটা সপ্তাহ ধরে বৃষ্টি হয়েই চলছে, কে জানে কখন বৃষ্টি থামবে। হাতে যে কোনো টাকাও নেই। আমি বাইরে যেতে পারলেই তোর জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসবো রে মা। ও মা, দেখো বাইরে বৃষ্টি হয়ে আমাদের উঠোনের সামনে পানি জমে গেছে, দেখো না। তাহলে কি এবার বন্যা হবে মা? আমাদের ঘর ডুবে যাবে কি? হ্যাঁ রে টুম্পা, তাই তো দেখছি, উঠোনে বেশ পানি জমেছে। এবার কি তাহলে বন্যা হবে? বন্যা হলে যে আমাদের না খেয়ে মরতে হবে, কাজেও যেতে পারছি না কিছুতেই। টুম্পা, বাইরে তো বৃষ্টি থেমেছে রে মা, আমি গিয়ে দেখি যদি বাঘ মামা আমাকে কিছু বাজার বাকিতে দেয় তাহলে বাড়িতে এনে তোকে রান্না করে দেব, তুই ঘরেই থাকিস। আচ্ছা মা, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি উঠোনে তোমার জন্য অপেক্ষা করব। আমার কিন্তু ভীষণ খিদে পেয়েছে। এই কথা বলে শেফা শিয়ালিনী তার মেয়ের জন্য খাবারের ব্যবস্থা করতে চলে গেল। বাঘ মামা, আমাকে কিছু চাল ডাল বাকিতে দাও না, আমি এই বৃষ্টির জন্য কিছুদিন ধরে কাজে যেতে পারছি না, এদিকে ঘরে কোনো বাজারও নেই। একটা কাজের ব্যবস্থা হলেই তোমাকে টাকাটা দিয়ে দেব।
আরে শেফা, বৃষ্টিতে একে তো কোনো বেচাকেনা নেই, তারপরে তুই এসেছিস বাকিতে চাইতে। আরে যা তো, অযথা বিরক্ত করিস না। আগেও তো বাকিতে বাজার নিয়েছিস, ঠিক মতো টাকাই পরিশোধ করতে পারিস না।
দাও না গো বাঘ মামা, আমার ছোট্ট মেয়েটা যে বাড়িতে পথের দিকে চেয়ে আছে, ও যে না খেয়ে আছে, টাকাটা হলেই তোমাকে দিয়ে দেব, সত্যি বলছি। শেফা, এই শেফা, কোথায় গেলি? তাড়াতাড়ি এক্ষুনি বাইরে বেরিয়ে আয় বলছি। এই টুম্পা, তোর মা শেফা শিয়ালিনী কোথায় গেছে রে? বাঘিনী কাকিমা, আমাদের তো ঘরে কোনো বাজার নেই, আমার মা বাইরে গিয়েছে, আমার না ভীষণ খিদে পেয়েছে। জানো মা বাইরে থেকে বাজার নিয়ে এলে রান্না করে খাবো।
ও, আমার 3 মাস ধরে ভাড়া বাকি রেখেছ, আর এদিকে ভালো ভালো বাজার করে মা মেয়ে খাওয়া হচ্ছে। আমার বাড়ি ভাড়া না দিলে আজকেই বাড়ি থেকে বেরিয়ে যাবি তোরা।
আল্লাহ, কেন যে তুমি আমাকে এত গরিব করে পাঠিয়েছো? মেয়েটাকে যে আমি গিয়ে কি খেতে দেব? বাঘ মামাও বাকিতে কিছু দিল না। আরে আরে, ওই তো দেখছি একটা আম গাছ, আবার গাছের নিচে একটা আমও পড়ে আছে, গিয়ে দেখি তো। যাক, এই আমটা নিয়ে তাহলে আমি টুম্পাকে দিব, মেয়েটা কিছু তো খেতে পারবে। আল্লাহ, তোমার দরবারে শুক্রিয়া।
ওই তো, ওই তো বাঘিনী কাকিমা, আমার মা আসছে। আমার মা আমার জন্য খাবার নিয়ে আসছে। ও মা, তুমি না বললে তুমি বাজার থেকে বাজার করে নিয়ে আসবে? তো হাতে করে কোনো বাজারই তো আনোনি, হাতে দেখছি একটাই আম এনেছো। দাও না মা, আমার ভীষণ খিদে পেয়েছে।
না রে মা, আমি যে কোনো বাজার করে আনতে পারিনি, বাঘ মামা বাকিতে কোনো কিছুই দেয়নি। আসার সময় এই আম গাছের নিচে কুড়িয়ে পেয়েছি এই আমটা, এটাই আজকে খেয়ে নে। আরে বাঘিনী মামি, তুমি কখন এলে?
কেন রে, আমাকে দেখে অবাক হচ্ছিস বুঝি? আর কতদিন অন্যের থেকে ধার করে বাকিতে খাবি? 3 মাস হলো আমার ঘরের কোনো ভাড়া দিচ্ছিস না, কবে ভাড়া দিবি? এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যা বলছি।
বাঘিনী মামি, তুমি আমাকে এই মাসটা সময় দাও, আমি এই মাসের শেষে তোমাকে সব ভাড়া পরিশোধ করে দেব। আমি যে এই বৃষ্টির জন্য কাজেই যেতে পারিনি, আমি কিছু টাকার ব্যবস্থা করতে পারলেই তোমার বাড়ি ভাড়াটা দিয়ে দেব।
এই সাফা, এত মিথ্যে বাহানা আর দেখাবি না আমার সাথে। আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবি, না হয় আমাকে এক্ষুনি টাকা পরিশোধ করে দিবি। তোকে যেন আমার বাড়িতে আজকের পর আর না দেখি।
এই কথা বলেই বাঘিনী সেখান থেকে চলে যায়। ও মা, মা, সত্যি কি আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে হবে? আমরা কোথায় যাব বলো না মা? এদিকে খিদের জ্বালাও আর সইতে পারছি না, আমরা এখন কোথায় যাব মা? মা রে, আল্লাহ নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করে দেবে, তুই কাঁদিস নে। এখন এই আমটা খেয়ে নে, এরপর আমরা বাড়ি ছেড়ে চলে যাই। তাছাড়া যে আর কিচ্ছু করার নাই রে মা, আমার কাছে বাড়ি ভাড়ার টাকাও নেই।
মা, তুমিও তো দুদিন ধরে কিচ্ছু খাওনি, তাহলে এই আমটা তুমি আর আমি দুজন মিলে খাবো, আর আমরাই বাড়ি ছেড়ে চলে যাব। আমরা গাছের নিচে গিয়ে থাকবো, তাই না মা?
সে কখন থেকে হেঁটে যাচ্ছি, আমার পাটা ভীষণ ব্যথা করছে, আর যে হাঁটতে পারছি না। আর কত হাঁটবো মা? টুম্পা, এইখানে একটু বস মা, এইখানে বসে একটু জিরিয়ে নে। আল্লাহ নিশ্চয়ই আমাদের একটা থাকার ব্যবস্থা করে দিবে। এদিকে আকাশেও যে কালো মেঘ করেছে, আকাশে বিদ্যুৎও চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই এই বৃষ্টির মধ্যে মেয়েটাকে নিয়ে যে কি করি। ও মা, আমার যে বৃষ্টির মধ্যে ভিজতে একদম ভালো লাগছে না, আমার ভীষণ ঠান্ডা লাগছে মা, আমার ভয়ও লাগছে। চলো না আমরা অন্য কোথাও চলে যাই। হ্যাঁ রে মা, ওই তো সামনে কিছু বাড়ি দেখা যাচ্ছে, ওইদিকে বড় একটা বটগাছও আছে। ওই বটগাছের নিচে আমরা দুই মা মেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। এরপর টুম্পা ও তার মা বৃষ্টিতে ভিজে ভিজে একটা গাছের নিচে যায়। মা, বৃষ্টি তো থেমে গেছে, চলো আমরা অন্য কোথাও যাই, এইখানে দাঁড়িয়ে থাকা ঠিক হবে না। ওই যে দেখো মা, ওই পরীটাকে কে যেন বেঁধে রেখেছে। হ্যাঁ রে টুম্পা, ওই পরীটাকে ওই দুষ্ট লোকটা কেন বেঁধে রেখেছে? আমাদের ওই পরীটাকে বাঁচাতেই হবে, চল এক্ষুনি। দুষ্ট তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি তোকে আমার এই জাদুর কাঠি কখনোই দিব না। তুই আমার এই জাদুর কাঠি নিয়ে তোর অসৎ উদ্দেশ্য কোনো দিন পূরণ করতে পারবি না। এমন সময় শেফা শিয়ালিনী সেইখানে চলে আসে আর দুষ্ট তান্ত্রিককে লাথি মেরে আগুনে ফেলে দেয়। আর এরপর শেফা শিয়ালিনী পরীর গায়ের বাঁধন খুলে দেয়। তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আজকে আমার জীবন বাঁচিয়েছো। বলো তোমাদের কি সাহায্যের প্রয়োজন, আমি তোমাদেরকে সাহায্য করব। এরপর শেফা শিয়ালিনী তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা পরীকে খুলে বলে। তোমরা অনেক ভালো, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আমি তোমাদের একটা তরমুজের বাড়ি দিয়ে দিচ্ছি। এই তরমুজের বাড়িতে তোমরা তোমাদের ইচ্ছে মতো সব কিছুই পেয়ে যাবে। এই নাও, আমি জাদু করে তোমাদের এই তরমুজের বাড়িটি দিয়ে দিলাম। এইখান থেকে তোমাদের ইচ্ছে মতো সব কিছু নিয়ে নেবে। আমি এখন চলে যাই।
ও মা, পরীটা আমাদের কত বড় একটা তরমুজের বাড়ি দিয়েছে। এই বাড়ি থেকে ইচ্ছে মতো আমি অনেক অনেক খাবার খেতে পারবো, তাই না মা? মা চলো আমরা গিয়ে দেখি। হ্যাঁ রে টুম্পা, তোকে তো আমি বলেছিলাম ধৈর্যের ফল ভালো হয়। আল্লাহ আমাদের উপর দয়া করেছে, এখন থেকে আর কোনো অভাব থাকবে না আমাদের।